মোহন কাকা আমরা চলে এসেছি তাড়াতাড়ি মোহন কাকা তোমার পুজো হলো তোরা একটু শান্তিতে ঘুমাতেও দিবি না শুধু বাইরে এসো বাইরে এসো সারের মতন চালাচ্ছিস তার মানে আমরা সবাই চাল। আর দেরি করব না সন্ধ্যার আগে বাড়ি ফিরতে হবে না হলে বিপদ হতে পারে দিনকাল ভালো নয় চারিদিকে যেভাবে বাঘের উৎপত্তি বেড়েছে মানুষগুলোকে বাঘে খেয়ে খেয়ে ভূত বেড়েছে তেমন হ্যাঁ হ্যাঁ চলো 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 বোন কাকা এদিকটায় বড় বড় মাছ আছে আজ আচ্ছা করে মাছ ধরে নিয়ে যাবো বাড়ি বেশি লাভ করিস না মনে না হলে ভুতে ধরবে জানি না কখন কোন রূপে এসে দেখা দেবে তার উপর মাছ ওদের প্রিয় খাদ্য তুমি এত ভয় পাও কেন বলো তো মোহন কাকা ভগবানের এত বড় একটা ভক্ত হয়েও ভয় কি আর সাধে পায় রে জঙ্গল জীবনের যা অভিজ্ঞতা হয়েছে তাতে কিছু আর দেখতে বাকি নেই কখন কি বিপদ হবে তা আগে থেকে আমি বুঝতে পারি তা কি কি অভিজ্ঞতা হয়েছে মোহন কাকা আমাদের একটু শোনাও তো আমাদের একটু জ্ঞান বারুক না হয় এখন না শোনাই ভালো সব সময় সবকিছু বলা যায় না বলা যায় না কোথায় কি থাকে আকাশে খুব মেঘ করেছে বুঝলে মন কাকা মনে হয় বৃষ্টি হতে পারে মনে হচ্ছে আমাদের কথাগুলো ওরা শুনে নিয়েছে না হলে হঠাৎ করে আকাশে মেঘ কোথা থেকে এলো এতক্ষণ আকাশে মেঘের একটা চিহ্ন উল্টো ভাবো কেন বলতো নিজেদের মধ্যে আর বেশি কথা বলে লাভ নেই দাঁড়ানোর জন্য একটা জায়গা খুঁজতে হবে এখনই তোমরাও দেখতে থাকো বুঝলে মোহন কাকা তেমন কোন জায়গা পাওয়া যায় কিনা বড়িন নৌকাটা ওইদিকে নিয়ে চল নৌকা নিয়ে তো ওখানে যাবে জঙ্গলের যেখানে সেখানে দাঁড়ানো উচিত না বড়া যায় কোথায় কে থাকে আজ যে কার মুখ দেখে বাড়ি থেকে বের হয়েছিলাম দিনটা একদম সকাল থেকেই খারাপ গেল ай নাই মনে হয় তোর নিজের মুখটাই দেখেছিনি কারণ তোর স্বাদ নেই মোহন মুখের যেন মনে হচ্ছে আকাশ ভেঙে বৃষ্টি হচ্ছে এ বৃষ্টি থামার মতো কোনো লক্ষণই আমি দেখতে পাচ্ছি না কিন্তু মোহন কাকা এ কি ঝামেলায় ফেললে আমাদের ভগবান রক্ষা করো ভগবান রক্ষা করো আচ্ছা বরেন্দা বাইরে থেকে কোনো মহিলা হাসছে বলে মনে হচ্ছে না তুমি কি শুনতে তাই তো মনে হচ্ছে এই কোনো ঝড় বৃষ্টির মধ্যে আটকে পড়লো না তো চলো তো মোহন কাকা একটু ওদিকে গিয়ে দেখে আসি খবরদার কেউ কথা বলিস যা ভেবেছিলাম তাই হলো ওটা কোনো মেন আরে ওটা ওটা কোন প্রেত আত্মা অত ছাড়ার দল একবার ভেবে দেখ এই গভীর জঙ্গলে কোন মেয়ে আসবে কি করে সঙ্গে করে এক একটা গাধাকে নিয়ে এসেছি মোহন কাকা কিন্তু ঠিক বলছে বলেন এত গভীর জঙ্গলে কোন মেয়ে আসবে কি করতে তাহলে হয়তো এটা কোনো পাখি বা এই জঙ্গলের কোনো প্রাণী হতে পারে রে বলেন ওটা কোনো পাখিও না কোনো প্রাণীও না ওটা কোনো কোনো পেতাত্মা জানের মায়া থাকলে চুপচাপ বসে থাক বেশি বক বক করিস না তুমি বেশি বকো না তো মোহন কাকা তোমার সবকিছুতেই কেমন যেন উল্টো একটা ভাবনা এটা আবার কিসের শব্দ মনে হচ্ছে কেউ কাঁদছে মনে হচ্ছে দেখ এবার এটা তো সবাই শুরু এরপর আরো অনেক কিছু বাকি আছে ওই যাক বলেন ডাক পড়েছে খুব তো ছিল মেয়ে মেয়ে বলে একবার গিয়ে দেখে আয় ধর প্রেমিকা তোর জন্য অপেক্ষা করছে চোখ তো মোহন কাকা এই অবস্থা হয়ে তোমার খুব মজা করতে ইচ্ছা করছে এমনি তুই আমার কেমন যেন হাত ঠান্ডা হয়ে আসছে তুমি তো অনেক কিছু জানো মোহন কাকা তাহলে কোন একটা মন্ত্র বলে ওকে তাড়িয়ে দাও না আমার কিন্তু খুব ভয় লাগছে যদি বাঁচতে চাস তাহলে চুপ করে বসে থাক কোনো মন্ত্র পড়ার দরকার নেই কো কেমন ডাকছে ডাকছে তো এমন করে যেন মনে হয় ওর বাপ আমাদের কোষে ডেকে গেছে চুপ কর বрень ও শুনতে পেলে তোকে জান্ত তো খেয়ে ফেলবে মোহন কিছু একটা খাবার শব্দ শোনা যাচ্ছে না মনে হচ্ছে কেউzone কিছু চাবিয়ে চাবিয়ে খাচ্ছে আচ্ছা নৌগই তো কিছু মাছ ছিল হ্যাঁ কেন বলো তো নৌকাতেই তো রেখে এলাম সব তারা করে কিন্তু কেন ওই মাছগুলো একটাও পাওয়ার আশা করিস না ওগুলো সব খেয়ে গেছে তার মানে আমাদের কষ্ট করে ধরা মাছ আমাদের চোখের সামনে এইভাবে বসে বসে ওনাদের খেতে দেখবো তা কি করে হয় না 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 আমি কখনো এ হতে দেব না মোহন কাকা আমি বাইরে গিয়ে দেখে আসি যে উনি আমাদের না খেয়ে মাছগুলো খেয়ে সন্তুষ্ট হয়েছে যতক্ষণ বৃষ্টি না কমে চুপ বসে মোহন কাকা তুমি এখানে চুপ করে বসে থাকো অনেক কষ্ট করে মাছগুলো ধরতে হয়েছে আর এভাবে ওনাদের বসে বসে খেতে দিতে পারবো না আমি মোহন কাকা কিন্তু ঠিক বলছে পারেন আগে মাছ নয় আগে যান তুইও মোহন কাকার মতো হয়ে গেলি মনি থাক কাউকে লাগবে না আমি একাই যাব দেখি উনি কি করে কথা শোন যাস নে সত্যি আমাকে কাঁচা চিবিয়ে খাবে ও গো কাকা মোহন কাকা মোহন কাকা বরেন বিপদে পড়েছে আমাদের কিছু একটা করতে হবে আর কোন লাভ নেই রে মনি বলেন আর বেঁচে নেই অত ছাড়াকে কতবার করে বারণ করলাম যে যাসনে যাসনে কে শোনে কথা তাও গেল এবার যদি আমরা ওকে বাঁচাতে যাই আমরা দুজনের একজনও বেঁচে থাকবো না চোখ করে বসে থাক বৃষ্টি কমলেই সোজা বাড়ি চলে যাব। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে একটা করতে ভুলবেন না যে সমস্ত ছোট বড় গল্প লেখকেরা আমাদের সঙ্গে কাজ করতে চান ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামে করতে আছে